হই গোলামের ফুট খারো, কই যাস?
আম্মা আম্মা সনগো যাই, আমার কত দেনাল লীল ফুটকা আমার দোস্তু গলে দেয়া ইগা।
হত গোলামের ফুট, এটা লইরা সড়কে যাইবে, পরে ফুলা ফান্ডে দেখাইবে, পরে ফুলা আনে ফুটে আলবো, পরে আয়রা শিক্ষার পারবে।
ই বেদি গো বেদি, কেলা ফুটাইতো দেমান্দা তুতে ফুটাইবো, একেলো গুতি বাইলা নাক বাঙ্গাল বাম।
হ কান্দা ভাই তাইলে হইছে, পরে তোমারে বুঝায়াম।
কিনছি লাল লীল খেলাম আমি সারাদিন, ফুটকা কিনছি লাল লীল খেলাম আমি সারাদিন।
ওই খারো mojamel, তুই একটি ফুটকা করতে কিনছস, আমার একটা দিবে?
ই আমি আনছি মাইগিয়া, তালে দিব হাইগিয়া, তোর বাইল হাতে গুতে এটা দেখ সত আর তা কিনতালবে।
ওই মান্দার ফুট, তুই বাহার নামে সুস্তিয়া এনে কি বাবাইছিন? হ্যাঁ,
ও মা গো, আমার বেলুন ফুটে আলছে। মান্দাল ফুট, মান্দাল ভূত, তোর বাইল হুটকা ফুটে আছিস না? কালো আঙ্গুল আব্বালে লইতাছি। মান্দাল ভূত, তাল বাইল হুটকা উঠে আলবো, মনে হয় হ্যাঁ কিনা দিছিন।
আমার অনেক শক্তি।
মাউ জামাল হুটকা উঠে আছে, এটার মাইলে আমি থানা দিয়াম, তুই চাল। মান্দাল ভূত, তোরে ফাই লই মাইর অ্যালবাম ফুটকা ফুটাইছিস না? আজকাল আর এক বাল মান্দাল ভূত।
ও বাবা, লাড়ি লইছে মান্দার ফুট, তোরা আমি ফাই লই। ই কাইটাছে।